আর সামিন করবে রায়তা, এখানে বেরেস্তা করা আছে, ও শসা কাটতেছে। রায়তার মধ্যে কি আদা দেয় নাকি?
আমি জাস্ট একটু লিটল বিট আদা দিচ্ছি, জাস্ট একটু পেটে আরামের জন্য।
ভালো করে ধুয়েছো?
হ্যাঁ,
আর তুমি সবসময় কুকাম্বার চামড়া সহ করো কেন?
ওরে মা, এই চামড়াটা ভালো, এটা কসকর চামড়াটা।
ও, এটা দিতে ভুলে গেছি।
হ্যাঁ, এটা এখন দিয়ে দাও, এটা এখনই দেয়, লাস্টে দেয়। এটা দিলে একটা শাহি গন্ধ বের হবে আর কি। যে সামিন দিকে সালাদ করতেছে, ও নাকি রায়তা বানাবে।
কিউকাম্বারটা একটা, হ্যাঁ হ্যাঁ রায়তা বাবার জন্য নর্মাল কিউকাম্বার, আর তোমাদের জন্য কি শুনো, এই কিউকাম্বার ভালো, এটার স্কিনটা এটা বাইরে থাকে না, এটা প্যাকেজে থাকে, বুঝছো?
দেখি রায়তা। হ্যাঁ, আজকে আমাদের কিচেনের সাইডটা বেশ এলোমেলো আছে, কারণ আজকে ছেলেরা রান্না করছে।
নামিয়ে দিই না?
হ্যাঁ দেখি একটু হারুন, এই যে বেরেস্তা দিয়ে এটা হচ্ছে বিরিয়ানির ফাইনাল লুক। আর হারুন আমার মনে হয় উপরে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দাও, জাস্ট দিয়ে দাও, ওটা একটু একটু হালকা চেপে দিও, তাহলে এটা ইয়ের জন্য সুন্দর অ্যারোমা আসবে ওটার জন্য, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ, দুই ছেলে মানুষ আজকে বিরিয়ানি রান্না করলো, ওদিকে সালাদ বানানো হচ্ছে, আর আমার মেয়ে তো অলরেডি ঘুমাচ্ছে।
এটা বাবা করছে এটা, আমি সামিন জাস্ট সাইডে হেল্প করছে, that's all.
তো হ্যাঁ, বাবা ছেলে তো এখন হেল্প করেছে মাশাআল্লাহ।
Samin just সাইডে সামিন জাস্ট কিউকাম্বার বানিয়েছে।
Samin just কি করেছে? আচ্ছা ওকে।